অভিযোগ করেছেন যে আপনি আপনার উপর একটা হামলার আশঙ্কা করছেন, ঠিক কেন, কি অসুবিধা?
স্কুলে একটা অচল পরিস্থিতি তৈরি হয়েছে তালা দেওয়া থেকে শুরু করে, এবং সেখানে বলা হচ্ছে যে আমি টিআইসি পদ থেকে রেজিগনেশন না দিলে আমার উপর হামলা হতে পারে এবং এ বিষয়ে আমার প্রাণের আশঙ্কা আর কি, প্রাণহানিও ঘটতে পারে।
তো আপনাকে টিআইসি পদ থেকে ছাড়ানোর চেষ্টা কেন?
এটা আমি দাদা নিজেও জানি না যে আমার অপরাধটা কোথায়। যদি সত্যি অভিযোগ বা অপরাধ প্রমাণিত হয়, আমি সরে আসবো ওখান থেকে, আমার রেজিগনেশন আপনাদের কাছে অকপটে স্বীকার করছি।
আচ্ছা, মানে আপনার বিরুদ্ধে আলাদা করে কোনো কোথাও লিখিত অভিযোগ বা কিছু বা কোনো ব্লেম সেগুলো এনেছে, নাকি আপনি স্কুলটাকে সুন্দর করতে চাইছেন, যাদের দুর্নীতি সেটা রুখতে চাইছেন বলে আপনার উপরে এই প্রেশার তৈরি করা হচ্ছে?
না, আমি চাইছি যে স্কুলটা প্রশাসনিকভাবে, যেহেতু এখন অ্যাডমিনিস্ট্রেটর প্লাস আমি স্কুলটাকে টোটাল কোঅপারেট করছি, কোঅপারেটের মধ্যে চালাচ্ছি আর কি। শুধু চাইছি যে স্কুলটা ভালোভাবে চলুক, ছেলেমেয়েদের পঠন পাঠনের মান উন্নয়ন তৈরি হোক বা স্কুলের পরিকাঠামোগত সেভাবে ডেভেলপ হোক, এটা চাইছি। চালাতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেটা কিছু শিক্ষক অসহযোগিতা করছে আমাকে, দুজন মাস্টারমশাই অসহযোগিতা করছে। এবং আমি চেষ্টা করি যে স্কুলের আভ্যন্তরীণ সমস্যা নিজেদের মধ্যে মিটিয়ে কতটুকু কী এগোতে পারি সেটা অ্যাডমিনিস্ট্রেশন পরামর্শ করে আমরা এগোতে চাই। কিন্তু সত্যি কথা বলতে আমি এর মধ্যে বাইরের কোনো ইনভলভমেন্ট আমি চাই না। আমি এটা খুব প্রতিষ্ঠানের ক্ষেত্রে মানে অমঙ্গলজনক আর কি।
আপনাকে কি কোনোভাবে হুমকি টুমকি দেওয়া হচ্ছে?
হুমকি মানে বিভিন্ন দিক থেকে কথাবার্তা শুনছি বিভিন্ন মারফতে যে আপনি এলে এখানে মারধর হবে, এখন আপনি স্কুলে আসবেন না, আপনি এলে আপনার উপর হামলা হতে পারে। হামলা মানে তো বুঝতেই পারছেন এখন হচ্ছে শিক্ষকরাও আমার উপর হতে পারে বা শিক্ষকদের হতে পারে মেবি। কিন্তু আমি মোট কথা বলছি যে আমি প্রাণহানির আশঙ্কা করছি। যদি আপনারা আমার একটু বা প্রশাসন যদি, বা আমি মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার আবেদন আর কি, আপনাদের মধ্য দিয়ে আমি খুব জোরালোভাবে আবেদন করছি যে দয়াপুর পিসি সেন হাই স্কুল, আমি টিআইসি কালীপদ সর্দার, আমি শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ যাতে হয় এবং স্কুলের সুষ্ঠু পরিবেশ যাতে ফিরে আসে, এটা আমি করজোড়ে শিক্ষামন্ত্রীর কাছে আমি অনুরোধ করছি। বিষয়টা আপনি একটু দেখুন স্যার।
দেখুন, ওই স্কুলটা শুধু দয়াপুর পিজিশন হাই স্কুল নয়, স্কুলটা আমাদের মা, আমাদের প্রাণ। স্কুলটাতে আমরাও পঠন পাঠন করেছি, আমরাও ছোটোবেলা থেকে ওই স্কুল থেকেই মানুষ হয়েছি। স্কুলের জন্য আমরা শুধু বলবো যে স্কুলের পঠন পাঠন সহ সামগ্রিক পরিস্থিতির অবনতি হয়েছে।
নিশ্চিতভাবে বোঝা যাবে তদন্ত করলে যে কার দোষ, কার নয়, কার অন্যায়। তবে এরকম কোনো ঘটনা আমাদের জানা নেই যে কাউকে হুমকি দিয়ে তাকে আসতে দেওয়া হচ্ছে না বা আসতে অসুবিধা হচ্ছে। আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি। আর আগামী দিনে এরকম কোনো ঘটনা ঘটার আশঙ্কা আছে বলে মনে হয় না। তবে এইটুকু বলবো যে দয়াপুরের বা সাতজেলিয়া দ্বীপের যতগুলো স্কুল আছে সেই স্কুলগুলো থেকে পঠন পাঠনের অবনতির কারণে তারা রাঙাবেলিয়া বা গোসাবাতে ছেলেপুলেগুলো চলে যাচ্ছে। এটা একটা ভয়ানক কষ্ট এবং দুঃখের বিষয় যে কেন দ্বীপ এরিয়া থেকে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে চলে যাচ্ছে। আগামী দিনে আসি যাই বেতন পাই, এই শিক্ষক মশাইরাই যদি আমরা শিক্ষক মশাই হই, আমি তাদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, যেভাবে যে ছোট পরিস্থিতি থেকে আমরা এই স্কুলে পঠন পাঠন করে বা পড়াশুনো করে আমরা মানুষ হয়েছি, সেই শিক্ষক মহোদয়ের কাছে যে 100% ডেডিকেশান পেতাম, শ্রদ্ধা ভক্তি ভালোবাসা ছিল, তাদেরকে দেখলে আমরা এখনও ভীত সন্ত্রস্ত হই। সেই শিক্ষার সেই অবমূল্যায়ন, শিক্ষকদের সেই চেতনাবোধের উদ্বুদ্ধ বা চেতনাবোধ কবে উদয় হবে, যেখানে ছাত্ররা সৃজনশীলতা শিখবে, ছাত্ররা ভালোভাবে মানুষ হওয়া, শিক্ষকদের সম্মান করা, সম্ভ্রম করা এবং প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখার মতো একাগ্রতা পাওয়া যাবে। আমার মনে হয় সবগুলিরই অবনতি হয়েছে। আগামী দিন নিশ্চিতভাবে সবাই মিলে যাতে স্কুলটাকে পুনরুদ্ধার করতে পারি তাই জন্য আহ্বান করব। যদি কারোর সঙ্গে কোনো সমস্যা থাকে আমাদেরকে জানালে আমরা যারা জনপ্রতিনিধি আছি সামগ্রিকভাবে এটা আমরা দেখে নেব এবং আমরা সেটা কি করা যায় অবশ্যই বলবো। তবে তার সঙ্গে সঙ্গে সবাইকে আরও সচেতনভাবে স্কুলের প্রতি সহনশীল হওয়ার জন্য অনুরোধ করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।